আসসালামু আলাইকুম viewers, this is Roman, welcome to our another video, VFS Global visa update. তাহলে চলুন আজকের ভিসার আপডেট জেনে নেওয়া যাক। আজ টোটাল পাসপোর্ট রিটার্ন হয়েছে 60টি এবং রিজেক্ট পাসপোর্ট হয়েছে 153টি। মোট পাসপোর্ট সাবমিট হয়েছে 21টি। আজ মোট ভিসা হয়েছে 37টি। 37টি ভিসার মধ্যে ফ্যামিলি ভিসা হয়েছে 19টি এবং এগ্রিকালচার ভিসা হয়েছে 13টা। স্পন্সর ভিসা হয়েছে 3টি, ট্যুরিস্ট ভিসা হয়েছে 2টি, ডোমেস্টিক ভিসা অ্যাক্টিভ হয়নি, স্টুডেন্ট ভিসা অ্যাক্টিভ হয়নি, বিজনেস ভিসা অ্যাক্টিভ হয়নি। এটি হচ্ছে আজ vfs গ্লোবালের ভিসা আপডেট। চলুন ভিসা আপডেটের সঙ্গে একটি কল রেকর্ড শুনে নেওয়া যাক। কল সেন্টারে কল দিয়ে বিভিন্ন প্রশ্ন করেছে যাদের অ্যাপার্টমেন্ট হয়েছিল কিন্তু অ্যাপার্টমেন্টে পাসপোর্ট জমা দেওয়ার আগেই বন্ধ হয়ে গিয়েছিল যে অ্যাপার্টমেন্টগুলা, তাদের অ্যাপার্টমেন্ট দিতে পারেনি। চলুন সেই সব ভিসা বিষয়ে কিছু কথা শুনে নেওয়া যাক vfs কল সেন্টার থেকে।
Global Italy visa হেল্পডেস্কে কল করার জন্য শাশ্বত বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম স্যার। জি স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনিও ভালো আছেন স্যার।
আমি আসলে ভালো না, খুব ডিপ্রেশনে আছি। আমি অ্যাপয়েন্টমেন্টের জন্য ইমেল করছিলাম 16ই এপ্রিল, পরে আমাকে 2.5 মাস পরে একটা ফিডব্যাক মেসেজ দেয় যে আপনাকে 15ই অক্টোবর অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো। 14ই অক্টোবর রাতের বেলায় আমাকে একটা মেসেজ দেওয়া বলা হয় যে স্থগিত করা হয়েছে। এখন পর্যন্ত কোনো আপডেট নাই। 3 মাস তো হয়ে গেল না?
ওকে স্যার, বুঝতে পেরেছি।
3 মাসের উপরে হয়ে গেছে।
ওকে স্যার, বুঝতে পেরেছি। সেক্ষেত্রে স্যার আপনি এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টের কোনো আপডেট পাননি, তাই তো স্যার?
হ্যাঁ, এখনো অ্যাপয়েন্টমেন্টের আপডেট পাইনি।
জি স্যার, বুঝতে পেরেছি। আন্তরিকভাবে দুঃখিত বিষয়টির জন্য। তবে স্যার আসলে এখন অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রম বন্ধ থাকার কারণে অ্যাপ্লিকেন্টরা তাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটটি পাচ্ছে না। তবে পরবর্তীতে স্যার যখন এরকম অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রম শুরু হয়ে যাবে, অবশ্যই স্যার অধিকাংশ অ্যাপ্লিকেন্টই স্যার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া শুরু করে দেবে। সেক্ষেত্রে স্যার আন্তরিকভাবে দুঃখিত ডিলেটির জন্য। তবে এটি মেনলি হয়ে থাকছে স্যার যে নুলস্তার মাঝখানে স্যার অনেক নুলস্তার ফ্রড ধরা পড়ার কারণে সকল নুলস্তা আরেকটি বার রিভেরিফিকেশন করা হচ্ছে স্যার। সেক্ষেত্রেই মেনলি এই ডিলেটি হয়ে থাকছে। এখন স্যার আমরা দেখতে পাচ্ছি যে এম্বাসির নিকট থেকে যারা অলরেডি সাবমিশন করে ফেলেছিল তাদের নুলস্তাগুলো প্রায়োরিটি দিয়ে ভেরিফাই করা হচ্ছে। এরপর স্যার তাদের নুলস্তার কার্যক্রমটি শেষের দিকে এসে পড়লে আমরা আশা করতে পারছি যে অধিকাংশ অ্যাপয়েন্টমেন্টের নুলস্তাও ভেরিফাই হয়ে যাবে এবং একটি অ্যাপয়েন্টমেন্টও পেয়ে যাবেন স্যার।
এখন আমরা তো যখন ইমেল করি তখন তো অ্যাম্বাসিডার বলছিল যে ভেরিফাই করব, করার পরে যাদের নুলস্তা দেখবে যে অরিজিনাল তাদেরকে একমাত্র অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে।
জি স্যার।
এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, জমা দিতে পারি নাই, জমা দিতে দেন নাই, সেই ক্ষেত্রে আবার ভেরিফাই করার মানেটা কি, মানে কিরকম এটা?
জি স্যার, বুঝতে পেরেছি। তবে আন্তরিক দুঃখিত স্যার, মাঝখানে যেহেতু মূল্য ফ্রড ধরা পড়েছিল, এর কারণেই আবার নতুন করে ভেরিফিকেশনটি করা হচ্ছে।
এটা কি আমাদেরটাই?
আন্তরিকভাবে দুঃখিত।
এই যে আমাদের যে ভেরিফিকেশন করে দেখছে যে অনলাইন করা আছে, অ্যাপয়েন্টমেন্ট দিছে, সেক্ষেত্রে কি আমাদেরটাই কি আবার ভেরিফাই হচ্ছে?
জি স্যার, এম্বাসি থেকে আমাদের ইনস্ট্রাকশন দিয়েছে যে সকল মূল্যস্থারই ভেরিফিকেশন চলমান রয়েছে। তবে স্যার এরকমভাবে আলাদা করে কোনো আপডেট দেয়নি যে যারা আগে অলরেডি একটিবার অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গিয়েছে তাদেরটিও কি আবার ভেরিফাই হচ্ছে নাকি। তবে স্যার অবশ্যই আপনাদের ওয়েট করতে হচ্ছে, কেননা আপনাদের মূল্যস্থাটি ভেরিফাইড না হলেও স্যার পরবর্তীতে রিস্কেডিউল করার জন্য আপনার অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমটি আগে শুরু হতে হচ্ছে স্যার। সেক্ষেত্রে অ্যাপয়েন্টমেন্টের কার্যক্রমটি শুরু হয়ে গেলে স্যার অবশ্যই জেনে নিতে পারবেন।
এখন আমাদের কি হবে? মানে আমরা অ্যাপয়েন্টমেন্টটা পাইলাম, জমাইতে পারলাম না, এখন কোন প্রক্রিয়া দিন আছে আমাদেরটা? আমাদের কি ডাকা হবে আদৌ? এই যে ফোন দিলে যে বলেন যে সীমিত আকারে চালু, এটা তো বুঝলাম না, কোনটা চালু, আমাদেরটা নাকি নতুন করে কি বুঝলেন, একটু বুঝাই বলবেন?
ওকে স্যার, বুঝতে পেরেছি। সেক্ষেত্রে সীমিত আকারে স্যার কিছুজন অ্যাপ্লিকেন্টকে মাঝখানে অর্থাৎ জানুয়ারির প্রথম দিকে কিছু অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল ফোন কলের মাধ্যমে। তবে স্যার এর পরবর্তীতে তাও অফ হয়ে গিয়েছে। এখন স্যার আমরা দেখতে পাচ্ছি অনেক দিন ধরেই কাউকে কোনো অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে না। সেক্ষেত্রে স্যার এখন সীমিত আকারেও চলমান নেই, এখন পুরোপুরি সাসপেন্ডেড রয়েছে। পরবর্তীতে যখন চলমান হয়ে যাবে অবশ্যই স্যার জেনে যাবেন।
মানে আপনি বলতে চাচ্ছেন যে সীমিত আকারেও চালু নাই এরকম?
জি স্যার, মাঝখানে কিছুদিনের জন্য সীমিত আকারে কিছু কিছু অ্যাপ্লিকেন্টকে ফোন কলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল। তবে স্যার এখন আর এরকম কোনো ফোন কল অ্যাপয়েন্টমেন্টের কথা শুনছি না। তবে অবশ্যই স্যার যদি আপনার কাছে কোনো ফোন কল এসে থাকে অবশ্যই স্যার আপনি তা ফলো করে সাবমিশনটি করতে পারবেন স্যার।
এখন সীমিত আকারে চালু ছিল, তারা ডাক পাইছে, তাহলে এটা কিভাবে মানে ভেরিফাই হয়েছে তাদেরকে, নাকি যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল তাদেরকে, কোনটা?
ওকে স্যার, বুঝতে পেরেছি। তবে স্যার আমাদের হেল্প ডেস্ক থেকে এরকম কোনো কনফার্মেশন নেই, কেননা স্যার এটি পুরোপুরি অ্যাপ্লিকেশন সেন্টার থেকে ডাকা হয়েছে এবং যাদের ডাকা হয়েছে স্যার তারাও আমাদেরকে এরকম কোনো কল দেয়নি। তো স্যার সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে আসলে বলতে পারছি না যে তারা আগে অ্যাপয়েন্টমেন্টটি পেয়েছিল কি না অথবা তাদেরটি নতুন করে ভেরিফাই করে দেওয়া হয়েছে কি না স্যার।